জ্যোতিষশাস্ত্রে সূর্য হলো গ্রহদের রাজা, কিন্তু এই সূর্যই যদি আপনার বার্থ চার্টে বা কুণ্ডলিতে নেগেটিভ হয়ে থাকে, কমজোর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সমাজে মান সম্মান প্রতিষ্ঠা যশ কিছুই পাবেন না। কিন্তু আপনার কুণ্ডলী বা বার্থ চার্টে যদি এই সূর্য স্ট্রং হয়ে থাকে, তার পজিটিভ ট্রেটস দিয়ে থাকে, দেখবেন সেই ব্যক্তি কিছু না করা সত্ত্বেও সমাজে তাদের মান সম্মান প্রতিষ্ঠা যশ মিলতে বাধ্য। তো আমরা কি করে বুঝবো যে আমাদের বার্থ চার্টে সূর্য কমজোর আছে বা নেগেটিভ আছে? তো তার কিছু কিছু লক্ষণ দেখে আমরা বুঝতে পারি। তো সেই লক্ষণগুলো হলো, দেখবেন আপনার স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, সকালবেলায় ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, আলস্য ভাব আসছে, কাজে মন লাগছে না, আপনি অর্থনৈতিকভাবে উন্নতি লাভ করতে পারছেন না, অর্থ আসছে না, ব্যবসায় উন্নতি হচ্ছে না, সরকারি চাকরি পেতে পেতেও পাচ্ছেন না। এছাড়াও কি হবে, দেখবেন আপনার ফেসের মধ্যে যে গ্লো ভাব দিন দিন কম হচ্ছে, আপনার ঘরে যত বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে, বিশেষ করে বাবার সঙ্গে সম্পর্ক মোটেও ভালো যাবে না, তাদের সঙ্গে রোজ দিন তর্ক বিতর্ক ঝগড়াঝাটি অশান্তি লেগেই আছে। তো এই ধরনের ছোট ছোট বিষয় দিয়ে বুঝতে পারা যায় যে আমাদের বার্থ চার্টে সূর্য নেগেটিভ আছে। তো এই নেগেটিভ সূর্যকে আমরা কিভাবে পজিটিভ করব বা সূর্যকে আরও কিভাবে স্ট্রং করব, কিছু কিছু ঘরোয়া উপায়ের মাধ্যমে সহজ পদ্ধতিতেই সূর্যকে স্ট্রং করা যায়। তো প্রথমে আমাদের কি করতে হবে, সূর্য ওঠার আগে আমাদের ঘুম থেকে উঠতে হবে এবং সকাল সকাল স্নান করে সূর্যকে অর্ঘ্য প্রদান করতে হবে। তামার পাত্রে জল নিয়ে তাতে খানিকটা গুড় দিয়ে সূর্যকে অর্ঘ্য প্রদান করুন। গুড় ছাড়াও আপনি হলুদ দিতে পারেন বা রলি দিতে পারেন, তাতে চিনি দিতে পারেন বা জবা ফুল দিয়েও সূর্যকে অর্ঘ্য প্রদান করতে পারেন, কিন্তু কখনোই সূর্যকে খালি জল অর্পণ করবেন না। এছাড়া তামার পাত্রে জল নিয়ে রাত্রেবেলায় ঢেকে রেখে দিন, সেই জল সকালবেলায় পান করুন, তাতেও আপনার সূর্য স্ট্রং হবে। আপনি আপনার বাবার সঙ্গে সম্পর্ক ঠিক রাখুন, বাবাকে সম্মান করুন, কোনো কাজে বেরোবার আগে তাকে প্রণাম করে তার আশীর্বাদ নিয়ে বেরোন, সেক্ষেত্রে সূর্য স্ট্রং হতে বাধ্য। এছাড়াও আপনি কি করতে পারেন, আপনার কনিষ্ঠা আঙুলিতে একটা তামার আংটি পরতে পারেন অথবা হাতে আপনি তামার বালাও পরতে পারেন, সেক্ষেত্রেও আপনার সূর্য স্ট্রং হবে। এছাড়াও আপনি আটা এবং চিনির গুঁড়ো নিয়ে যেখানে পিঁপড়েরা ঘুরছে তাদের লঙ্গর লাগাতে পারেন, তাদের খেতে দিন। এছাড়াও কি করবেন, বাঁদরদের ছোলা এবং গুড় খাওয়ান। যদি আপনি লিগাল কেসে ফেসে যান সেক্ষেত্রে বাঁদরদের কলা খাওয়ান, সেক্ষেত্রেও আপনার সূর্য বলবান হবে। সূর্য হলো পাংচুয়ালিটির প্রতীক। দেখবেন প্রতিদিন সূর্য একটা স্পেসিফিক টাইমে ওঠে এবং স্পেসিফিক টাইমে অস্ত যায়। আপনিও আপনার লাইফে সেই পাংচুয়ালিটি নিয়ে আসুন, স্পেসিফিক টাইমেই ঘুমাতে যান, স্পেসিফিক টাইমেই ঘুম থেকে উঠুন, ডেইলি রুটিন টাইম ওয়াইজ করুন, দেখুন আপনার সূর্য স্ট্রং হতে বাধ্য। কাউকে যদি আপনি কোনো কথা দিয়ে থাকেন যে এই কাজ আমি করে দেব বা সময় দিয়ে থাকেন, সেই সময় বা সেই টাইম বা সেই কাজ আপনি করবেন সেই টাইমের মধ্যে, আপনার কথা রাখুন, সেক্ষেত্রেও আপনার সূর্য স্ট্রং হবে। তো ছোট ছোট উপায় আপনি আপনার লাইফে সূর্যকে আরও স্ট্রং করতে পারেন। এছাড়াও আপনি কি করতে পারেন, বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারেন, আদিত্য হৃদয় স্তোত্রম পাঠ করতে পারেন। এছাড়াও বাজার থেকে আপনি দুটো ইতরের শিশি নিয়ে আসবেন, একটা ভগবানের জন্য, একটা নিজের জন্য। তো আপনি যে শিশিটা নিজের জন্য নিয়ে আসবেন সেই শিশিটার যে ইতর, রবিবার রবিবার আমাদের যে এই অনামিকা আঙুলের ঠিক নিচ পোর্শনটা, এটা হলো সূর্য পর্বত। এই সূর্য পর্বত যদি আপনার দেবে যায় বা নিচু হয়ে থাকে, সেক্ষেত্রে সেই ইতর এখানে লাগান, লাগিয়ে অন্য হাতের এই অনামিকা উংলি দিয়ে সেইখানটা আরও ঘষে দিন, এতে দেখবেন আপনার সূর্য বলবান হবে। আর যে শিশিটা আপনি ভগবানের জন্য নিয়ে এসেছেন সেই শিশিটার দিয়ে কি করবেন, সকালবেলায় যে তামার পাত্রে আপনি সূর্যকে জল অর্ঘ্য প্রদান করছেন তার মধ্যে এক ফোঁটা দিয়ে সেই জলটা আপনি সূর্যকে প্রদান করুন, সেক্ষেত্রেও আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। এইভাবে আপনি আপনার লাইফে সূর্যকে স্ট্রং করতে পারেন। এছাড়া আরেকটা কথা বলবো, শুধু আমাদের কুণ্ডলিতে সূর্যকে স্ট্রং করলে হবে না, তার পাশাপাশি অন্য আর একটা গ্রহকে আমাদের স্ট্রং করতে হবে। কারণ অন্য গ্রহ যদি ইনঅ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনি সূর্যের পুরো প্রপার ফল পাবেন না, আপনি ওয়ান ফোর্থ ফলই পাবেন। যদি অন্য কোনো একটা গ্রহ অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনি সূর্যের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো অন্যান্য গ্রহদের অ্যাক্টিভ করার উপায়গুলো আমি আমার অন্যান্য ভিডিওতে আলোচনা করব। অবশ্যই এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।